সারা সপ্তাহ অফিস করার পর ক্লান্ত মন যখন দুদিনের ছুটি পায়, তখন কলকাতার সবচেয়ে কাছে দীঘা, মন্দারমণি অথবা পূর্ব মেদিনীপুরের সমুদ্র নিকটবর্তী কতগুলি স্থানে খুব সহজেই ঘুরে আসা যায়। বাস, ট্রেন অথবা নিজস্ব গাড়ি করেও চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে খুবই সহজে সেখানে পৌঁছে যাওয়া যায়। এরই মধ্যে বাঙালির প্রিয় জায়গা হলো দীঘা। আর আজকের ভিডিওতে কলকাতা থেকে দীঘা যাওয়ার সরকারি বাস পরিষেবা সম্পর্কে সমস্ত তথ্য তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তাই দেরি না করে চলো শুরু করা যাক। তো দীঘার এরকম হঠাৎ প্ল্যান হওয়ার পর ট্রেনের টিকিট অ্যাভেলেবেল না থাকায় সরাসরি পৌঁছে গেছিলাম সকালবেলা ধর্মতলার এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। সেখানে গিয়ে দেখলাম সরকারি বাস মূলত দুরকম আছে, এসি এবং নন এসি। এছাড়াও আরও অন্যরকম বাস পরিষেবারও সুবিধা ছিল, যেরকম Shyamoli, গ্রিন লাইন এবং Volvo nine six zero zero, এরকম বহু ভালো ভালো বাসও সেখানে অ্যাভেলেবেল ছিল। তবে তাদের ভাড়া তুলনামূলক অনেকটাই বেশি। তাই আমি আর এদিক ওদিক না ঘুরে সোজা চলে গেলাম সরকারি ভলভো বাসের টিকিটের জন্য। কাউন্টারে গিয়ে দেখলাম সেখানে প্রচণ্ড ভিড়, আর অলরেডি সাতটা পঞ্চান্ন যে AC Volvo ছিল সেটা বেরিয়ে গেছে। তাই আমার কাছে নেক্সট অপশান একমাত্র আটটা পঞ্চাশের ভলভো। তাই আমি আর দেরি না করে সেখানেই দাঁড়িয়ে সোজা চলে গেলাম ডাব্লিউবিটিসির অনলাইন সার্ভিসে, আর সেখানে গিয়েই বুক করে ফেললাম পরের বাসটা। খুব সহজেই টিকিট পেয়ে গেলাম। তাতে আমার পাঁচ টাকা বেশি লাগলো, অর্থাৎ টোটাল তিনশো পঁচাত্তর টাকা পড়লো। এখানে বলে রাখি, নন এসি বাস এসি বাসের তুলনায় অনেক বেশি অ্যাভেলেবেল। নন এসি বাস তোমরা এক ঘন্টা অন্তর অন্তর পেয়ে যাবে, যার ভাড়াও একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র। তবে AC Volvo বাস তোমরা একমাত্র আটটা পঁয়তাল্লিশে পাবে, তারপর নেক্সট AC Volvo থাকে বিকেল তিনটে পঁয়তাল্লিশে। আমি বাসের চার্ট এবং ফেয়ার সমস্ত এই ভিডিওতে দিয়ে দিলাম।
ঠিক আটটা পঞ্চান্নর মধ্যেই বাস মেন রোডে চলে এলো এবং মেন রোডে আসতেই প্রথমেই চোখে পড়ল ইডেন গার্ডেন্সের লাইটগুলো। তারপর ঠিক দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সেকেন্ড হুগলি ব্রিজে। এখানে বাসের বিষয়ে কিছু বলে রাখি, বাসের এসি এবং বাসের সিট খুবই ভালো ছিল। তবে হ্যাঁ, ভলভো হিসেবে তোমরা পুশব্যাক সিট পাবে না। আর এছাড়াও কোনো রকম খাবার বা জলের ফ্রি সার্ভিস তোমরা পাবে না, এগুলো তোমরা নিজেদের মতো ক্যারি করতে পারো। এরপর বাইরের দৃশ্য দেখতে দেখতে প্রথমেই পৌঁছে গেলাম ধুলাগড় টোল প্লাজাতে। আর তার কিছুক্ষণ পরেই আবারও সাড়ে দশটার মধ্যেই পৌঁছে গেলাম কোলাঘাটে। বাসটি প্রথম হল্ট করলো কোলাঘাটের নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। নেবে দেখি অলরেডি একটা Shyamoli র বাস দাঁড়িয়ে আছে, আর তাই প্রচণ্ড ভিড়। অবশ্য আমার ব্রেকফাস্ট করাই ছিল, তাই আমি আর সেখানে গিয়ে কিছু খেলাম না। একটু এদিক ওদিক ঘুরলাম, তারপর Shyamoli র বাস বেরিয়ে গেল। আর তারপর দেখি আমাদের বাসের পাশাপাশি একটা নন এসি বাস এসে দাঁড়িয়েছে। ঠিক পনেরো মিনিট হল্ট করার পর আবার বাস রওনা দিল দীঘার উদ্দেশ্যে। আর প্রথমেই পেরোলাম কোলাঘাট ব্রিজ। এরপর আরও এক ঘন্টা চলার পর পৌঁছে গেলাম নন্দকুমারে। আর নন্দকুমার থেকে আরও কিছুক্ষণ চলার পর পেরোলাম হলদি নদী। আর এই সেতুটি হলো মাতঙ্গিনী সেতু। এরপর চাউলখোলা হয়ে সোজা পৌঁছে গেলাম দীঘাতে। এখানে বলে রাখি, তোমরা যদি মন্দারমণি যেতে চাও তাহলে চাউলখোলা বাস স্ট্যান্ডে নেবে, সেখান থেকে অটো বা টোটো করে সোজা পৌঁছে যেতে পারো মন্দারমণি। এরপর ওল্ড দীঘায় হোটেল বেলা নিবাসের সামনে এই বাসটি আমাদের নামিয়ে দিল। এখানে বলে রাখি, সমস্ত বাসই তোমাদের ওল্ড দীঘাতে নামিয়ে দেবে। নিউ দীঘা অবধি যেতে গেলে এখান থেকে তোমরা অটো বা টোটো বা শ্যাটেল ভাড়া করে যেতে পারো। বাস থেকে নেমেই সোজা চলে গেলাম সমুদ্রের ধারে, আর দেখলাম খুব সুন্দর এই দীঘার সমুদ্রকে। আরেকটি ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা দীঘা থেকে কলকাতা ফেরতের সময় যদি অফলাইন টিকিট কাটতে চাও তাহলে এই বাস যেখানে নামাবে সেখানেই প্রচুর প্রাইভেট কোম্পানির বাস সার্ভিসের কাউন্টার পেয়ে যাবে। অফলাইনে কাটলে তোমরা অনলাইনের তুলনায় অনেকটা সস্তাতেও টিকিট পেয়ে যেতে পারো।
সো বন্ধুরা, ফাইনালি অ্যারাইভড ইন দীঘা। যে বাসটা এলাম, বাসটা সার্ভিস খুবই ভালো ছিল। পৌঁছানোর কথা ছিল একটার সময়, বাট পৌঁছাতে এক ঘন্টা লেট করেছে, দুটো বেজে গেছে। তার কারণ হচ্ছে মাঝখানে তমলুকের পর একটা লম্বা জাম ছিল, নর্মাল ট্রাফিক জ্যাম হতেই থাকে ওই রুটটায়, রাস্তাটাও সরু ছিল। তো যাই হোক, বাসটার সার্ভিস খুবই ভালো ছিল। আর বাসটার ভাড়া তিনশো সত্তর টাকা। অনলাইনে বুক করলে তোমাদের এক্সট্রা চার্জেস লাগতে পারে। আমি ওদের ওয়েবসাইট থেকে, মতলব মানে WBTC যে ওদের ওয়েবসাইট আছে ওখান থেকে বুকিং করেছিলাম, তো পাঁচ টাকা আমার এক্সট্রা পড়েছিল, তিনশো পঁচাত্তর টাকা। তো উইকেন্ডে ওখানে গিয়ে টিকিট কাটার এ করতে রিস্ক তোমরা নাও নিতে পারো, কারণ দেখতেই পারলে সকালবেলা কত ভিড় ছিল। তো ওরকম ভিড় উইক উইকেন্ডে হয়, ঠিক আছে। আর এটা ছাড়াও যেটা নন এসি বাস আছে, নন এসি বাসটা হচ্ছে one forty five, ওটা সিট অ্যাভেলেবেল থাকে, বাট ওই রকমই সকালবেলা এসে লোকে যেরকম বুকিং করে নেবে তার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। এরা নামাবে হচ্ছে ওল্ড দীঘাতে। যদি নিউ দীঘা তোমাদের হোটেল হয়ে থাকে তাহলে এখান থেকে টোটো বা স্যাটেল ধরে তোমরা যেতে পারো, এরা ওল্ড দীঘাতেই নামায়। আর এছাড়াও অন্য ট্রাভেলার কোম্পানিও আছে, তাদেরও বাস অনেকই ভালো হয়, বাট এটা দেখলাম সবথেকে সস্তায় ঠিকঠাক। নর্মাল সিট, পুশব্যাক সিট নেই। যাই হোক, ঠিকঠাক ভালো চালিয়েছে, ভালো পৌঁছে গেছি। আর এখন আমি রয়েছি এই দেখো সমুদ্রের ধারে। সো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও অনেক ভিডিও আসবে দীঘা থেকে, তো স্টে টিউন। আর ভিডিওটা ইনফরমেটিভ লাগলে শেয়ার করো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, okay, bye.